তো বন্ধুরা অর্ণব তো মানে পড়াশোনা করছে, ক্লান্ত হয়ে পড়ছে একদম একদম কি বলবো, একদম আলিশ ভাঙছে। ও মাকে বললাম তুমি অনেকটা রাত্রি হয়ে গেছে, খাবার দাবার বেড়ে নাও। আর আপনাদের সামনে ওকে পড়াচ্ছিলাম বলে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আজকে ডিনারটা পুরো জাস্ট জমে যাবেই। দেখুন সিমাই আর হচ্ছে পরোটা, তার সাথে তো মিষ্টি আছেই বাঙালির। এই যে এতে আছে রসগোল্লা, আর কি আছে দেখছি। আর এই যে মা তিনজনের জন্য পুরো রেডি করেই নিয়েছে, এখানে আমরা বসবো, বসে খেয়ে নেব। তো দুটো প্যাকেট রয়েছে, দুটো প্যাকেটের মধ্যে একটাতে রয়েছে রাজভোগ আর একটাতে রয়েছে সন্দেশ। যেহেতু সিমুই আছে, বাপি তুমি খাবে?
হ্যাঁ।
হ্যাঁ কি খাবে?
হ্যাঁ খাবো।
মা এ নেবে মিষ্টি দেবো?
না, আমি আর নেবো না।
আমারও খেতে ইচ্ছা করছে না, একেই তো মিষ্টি খেয়ে খেয়ে পুরো মোটা হয়ে যাচ্ছি। কিন্তু তবুও রাজভোগ পেয়েছি, ছাড়বো না। রাজভোগ একটা একটু খেয়েই নি, বলুন যা হয় হবে।
ও মা, কি বাজে হচ্ছে, আমি খাবো না।
কেন কেন?
মিষ্টি কম হয়েছে, আমি খাবো না।
দেখো মিষ্টি কম হয়েছে, খাবো না, কি বলি। তাহলে তুমি এই রসগোল্লা দিয়ে খাও। এই যে রাজভোগ দিয়েছি, রাজভোগ দিয়ে খেয়ে নাও। এ নাও। মা তুমি মিষ্টি কম দিয়েছো?
না না, মিষ্টি ঠিকই আছে।
তাহলে দেখছেন কীরকম বদমাইশি শুরু করেছে ও, কি বলবো আর কিছু বলার নেই। দারুণ হয়েছে। ওর বিচ্ছুটা খাবো না, এটা ওটার কি করছে, সবসময় কিছু না কিছু খেতেই থাকছে, ওই জন্য মিষ্টি হয়নি বলছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন তো রুমের মধ্যে এলাম। আর দেখুন বিছানায় শুতে যাচ্ছি, এখনও এইগুলো কাজ আছে, জামা কাপড়গুলোকে গোছানো হয়নি, জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে নিই। কী বলুন তো, ওখানে যদি থাকি না, ওখানে আমার একটা কাজ করতে হয় না, সেটা হচ্ছে আপনার দাদা ডিউটি থেকে এসে ও বিছানা করবে, বিছানা করে রেডি করে তারপর ডাকবে, আমরা নিচের তলা থেকে ওপরের তলায় শুতে যাই। আর মায়ের এখানে তো যেহেতু একতলা রুম, আর এখানে এলে কি হয় আমাদেরকে একাই মানে একটু করে নিতে হয়, কারণ মা তো সারাদিন নিজেই করে, আমি বরঞ্চ এসে কিছু করতেই পারি না। আর আজকে তো কিছুই মানে করিনি, মা হচ্ছে সবটাই পুরো করে নিল। আর যেহেতু ছেলের পরীক্ষা রয়েছে, আর এইটাকে বিছানাটাকে এখানেই করে নেবো, মা ওই ঘরে শোবে, আমরা এই ঘরেই শুয়ে নেবো। আমার তো পুরো একদম কমপ্লিট হয়ে গেল গোছানো, এবার বিছানা টিছানা করবো, আর ভালো লাগছে না বাবারে। ও সারাদিন না কোমরটা পুরো একদম ইয়ে হয়ে গেছে। চলুন আমি ওই হাঁসেদের সাথে একটুখানি জলেতে চড়ি, নাহলে পাহাড়ের ওপরে উঠে যাই, এত গরমের মধ্যে থাকতে ভালো লাগছে না।
তো বন্ধুরা কি বলবো, ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন, আমার সাথে থাকবেন। আপনাদের মানে সহযোগিতা ভালোবাসা ছাড়া আমরা এতটুকু এগোতে পারবো না। অনেকেরই অনেক রকম স্বপ্ন থাকে, সেই স্বপ্নটাকে যদি বাস্তবায়িত করতে হয় তাহলে কিন্তু আমাদের একে অপরের সাথে থাকতে হবে আর ভালোবাসতে হবে। তো চলুন, ভালো লাগলে একটা লাইক করে যাবেন আর কমেন্টে বলবেন কেমন লাগলো, আর ভালো লাগলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। Good night, sweet dreams.